শোনাই, গল্পের নাম কি জানো?
জি। জি না।
পুলিশ ও বালিশ। পুলিশ ও বালিশ, একটা মজার গল্প, তাই না?
বালিশ। জি।
আচ্ছা তাহলে শোনো, এক লোক পুলিশের চাকরি করতো। কিসের চাকরি?
পুলিশের চাকরি।
পুলিশের চাকরি করতো। তার মাথায় ক্যাপ থাকে, ইউনিফর্ম পরা থাকে, তার এখানে একটা বন্দুক থাকে, ঠিক না?
জি।
তাই এই পুলিশ বন্দুকের ক্ষমতা দেখায়া মানুষের থেকে দুর্নীতি দুই নম্বর করে টাকা আদায় করতো। টাকা আদায় করে পুলিশে অনেক বাড়ি গাড়ি অনেক কিছু করছে এবং তার স্ত্রীর অনেক স্বর্ণের অলংকার দিয়েছে। এখন এই পুলিশের বিরুদ্ধে একদিন সরকারের কাছে কি করলো, দুর্নীতির অভিযোগ করলো। সরকার পুলিশের বিরুদ্ধে নোটিশ জারি করছে। জারি করার পরে এই সরকারি লোক পুলিশের বাড়িতে আসছে, আইসা দেখে তার আলমারি ভরা টাকা, তার স্ত্রীর স্বর্ণ অলংকার অভাব নাই, সব সরকার নিয়ে গেছে। সরকার কি করছে? নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর এবার পুলিশ আবার ঘুষ খাওয়া শুরু করলো, দুর্নীতি করা শুরু করলো, আবার আস্তে আস্তে টাকা জমায়, আস্তে আস্তে কী করে জমায়? টাকা জমায়।
টাকা জমায়।
টাকা জমাইতে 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 এখন পুলিশ চিন্তা করছে যে ওইবার তো আলমারি খুললা টাকা নিয়ে গেছে, আমার স্ত্রীর স্বর্ণ নিয়ে গেছে, এবার টাকা এমন জায়গায় রাখমু যে কেউই বুঝতে পারবো না এখানে কি আছে, টাকা আসে।
আছে।
তো পুলিশ লোকটাই বুদ্ধি করে কি করলো, পুরান বালিশ আছে না, পুরাতন বালিশ, এই বালিশ ছিঁড়া বালিশ বালিশের কভারের ভিতরে কি করছে, টাকা ঢুকাইছে।
জি।
বালিশের ভিতরে তুলা থাকে না, তুলার ভিতরে টাকা ঢুকাইছে।
জি।
পুলিশ মনে করছে যে বালিশ এটা আর কে চেক করবো আর কে নিব। তো হঠাৎ পুলিশ ডিউটিতে চলে গেছে। একদিন তার ঘরে আগুন লাগছে, আগুন লাগা সব জ্বলে গেছে। কথা বোঝে নাই?
জি।
এখন আত্মীয় স্বজন বা প্রতিবেশী বাইরের মানুষ যারা ছিল, ঘর থেকে বিভিন্ন জিনিস কি করতে আছে, সরাইতে আছে। কি করতে আছে? সরাইতেছে। ঘরে আগুন লাগছে না, সব সরাইতে আছে।
সরাইতে
কিন্তু এখন পুলিশে বাড়িতে আইছে। বাড়িতে আসার পর লোকজনকে বলে যে এখন তোরা ঘর থেকে কী কী বাইর করছিস, সেই বালিশটা কই? বালিশটা পুরানো একটা বালিশ ছিল। তা মানুষে কয় বালিশটা তো আমরা জ্বলতে দেখছি, কিন্তু এটা পুরান বালিশ দেখে আমরা কি করে নে, এটা সরাই নে। পুলিশে কয় আয় হায়, এই বালিশের মধ্যে আমার লক্ষ লক্ষ টাকা ছিল। মানুষে কয় আমরা কি জানি তোমার লক্ষ লক্ষ টাকা তুমি বালিশই থুইছ, বালিশ তো আমাদের সামনেই জ্বলছে, কিন্তু আমরা মনে করছিলাম কি এটা পুরান একটা কি বালিশ, তো এটা নিব কি করতে, ভালো জিনিস জ্বলে যেতেছে, এটাও কি করুক জ্বলে যাক।
বালি।
এই পুলিশের টাকা পয়সা বালিশের মধ্যে সব কি করছে, জ্বলা গেছে।
গেছে।
তো পুলিশ কতটুকু কৌশল জানে, আল্লাহ আরো কি করে বেশি কৌশল জানে। পুলিশ আবার ঘুষ খাওয়া শুরু করলো। আবার ঘুষ খাইতে খাইতে এক জায়গায় জায়গা কিনছে। এই জায়গা কেনার পর এই জায়গায় আবার কি করছে, দ্বন্দ্ব হয়েছে। দ্বন্দ্ব হয়ে পুলিশের একবার মানুষের মাইরাই কি করছে, ফালাইছে।
লাইট।
এই জন্য আল্লাহ কোরআনে বলছেন নমাকারু আমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলে বান্দা তুমি কতটুকু কৌশল জানো, তোমার থেকে আমি আল্লাহ আরো বেশি কি জানি কৌশল। তাহলে হারাম সম্পদ থাকে না, হারাম জিনিস কি করে না, থাকে না।
জানি। থাকে না।
দর্শক যদি ভিডিওটি ভালো লাগে সকলেই লাইক শেয়ার কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।